দুফোঁটা নয়ন জল আসে? আসে না। সকলের মধ্যে সবকিছু আছে, কিন্তু নামের প্রতি এতটা আগ্রহ সকলের হয় না। এই জন্য আমি চেয়েছি এই বরটা। নৃসিংহদেব খুব খুশি হলেন, বাহ, তুমি এই বয়সে এটাও বুঝে গিয়েছ জীবের কল্যাণ হবে কি করে, জীবের কল্যাণের জন্য তুমি চিন্তা করছো, নিজের জন্য কোনো চিন্তা করলে না। সে না প্রভু, আমার চিন্তা তো তুমি করবে। যদি কোনো ভক্ত ভগবানের চরণে সমস্ত কিছু নিবেদন করে, অর্থ কিছু থাকে না, নিঃস্ব হয়ে যায়। সমস্ত কিছু অর্পণ করে যে, তার চিন্তা তার করতে হয় না, তার চিন্তা তিনি করেন। যে করে আমার চিন্তা আমি করি তার চিন্তা, যে আমাকে নিয়ে চিন্তা করে না আমি তাকে নিয়ে চিন্তা করি না। এই জগতে যার সব আছে আমি তার নাই, এই জগতে যার কিচ্ছু নাই, কেউ নাই, তার আছে। আমরা ভগবানের কৃপা পাই না কেন? কারণ আমরা ভগবানকে সব দিয়ে ভালোবাসি না। সব দিয়ে ভালোবাসলে তার চিন্তা কখনো তার করতে হয় না। এই ছোট্ট একটা বালকের মুখে এত সুন্দর কথা শুনে নৃসিংহদেব এবার হাসি দিয়ে বললেন, প্রহ্লাদ, আমি এটাই তো তোমার কাছ থেকে আশা করেছিলাম। আমার ভক্ত এমনই হয়, নিজের কিছু চায় না, পরের কল্যাণের জন্য আত্মনিবেদন করে। বৈষ্ণবের স্বভাব হয় তারিতে পামর, নিজের কার্য নাই তবু যায় পরের ঘর। এটাই তো বৈষ্ণবের স্বভাব। বাহ, খুব সুন্দর, তোমার অনেক জ্ঞান হয়েছে, আমি আশীর্বাদ করলাম, তোমার আরো জ্ঞান হবে। দেখুন, আমরা যদি ভগবান এসে বলে, এই তুই আমার কাছ থেকে কিছু নে, যদি ভগবান এখন এসে বলে যে আমি তোকে কিছু দিতে চাই, তুই নে, আমরা কি করব? আমরা বলবো যে ওই বাড়ির সবাইকে ভালো করে দাও, জগৎটাকে ভালো করে দাও, সবাইকে খুশি করে দাও, সুখী করে দাও, সবাইকে আনন্দে রাখো, আমার কিচ্ছু লাগবে না প্রভু। ওটা কি আমরা বলতে পারবো? আমরা যদি কিছু পেয়ে যাই, ডাইরেক্ট ভগবান এসে বলে যে তুই কিছু নে, চুপি চুপি আমার কি লাগবে, এই জগতের সবকিছু যেন আমার হয়ে যায়, আমি সেটাই চেয়ে নিব।
কিন্তু একজন ভক্ত স্বভাবটা এমন হয় না। এই জন্য একজন ভক্তের এত মর্যাদা, এত দাম, ওটাকে নিষ্কিঞ্চন ভক্ত বলে, যার কামনা বাসনা কোনো কিছু নেই, যার কেউ নাই তার আছে। শ্রীধর স্বামী ভাগবতের টিকা, শ্রীধর স্বামীর টিকা খুব সুন্দর টিকা। রাধা বিনোদ গোস্বামীর ভাগবতে শ্রীধর স্বামী টিকা। এই শ্রীধর স্বামী যখন উদাসীন ছিলেন, মাতা পিতা জোর করে তাকে একটা বিবাহ করালেন, যে যদি এটা বিবাহ করাই তাহলে হয়তো সংসারে আবদ্ধ হয়ে যাবে। এটা তো মাতা পিতার মনে, ওটা আমরা ভাবি, তাই না? কেউ যদি বিয়ে করতে না চায়, ব্রহ্মচারী হতে চায়, আমরা একটু জোর করে একটা বিয়ে করিয়ে দিতে চাই, তাই না? বিয়ে করলে হয়তো ঠিক হয়ে যাবে, ওটা মা বাবা ভেবেই থাকে। জোর করে এটা বিয়ে করালেন। বিয়ে যখন করালেন বলছে, প্রভু আমি সংসার করব না, জোর করে আমাকে সংসার করিয়ে দিয়েছে, হে প্রভু আমি এই সংসার ত্যাগ করব কি করে? আমি সংসার ত্যাগ করতে চাই আর সংসার আমাকে বেঁধে রাখতে চাই। ওই শ্রীধরের একটা ছেলে হয়েছে, শ্রীধরকে বিয়ে করানোর পর তার মাতা পিতা দুজন পরলোক গমন করেছে। যখন তার একটা ছেলে হয়েছে, কিছুদিন পর তার স্ত্রী পরলোক গমন করেছে। শ্রীধর বলছে, হে প্রভু, দিন দিন আমার যন্ত্রণা বেড়ে যাচ্ছে। মানে সবাই যদি সংসারের চলে যায় তাহলে একটা সন্তানকে লালন পালন করতে হবে তার পিতা, ঝামেলাটা বেড়ে গেল না? তাই বলছে, প্রভু আমি চাই সংসার মুক্ত হতে, আর সংসার আমাকে আবদ্ধ করে বারবার। ওকে রেখে তো আমি কোথাও যেতে পারি না, শাস্ত্র অধ্যয়ন করতে পারি না, মানে সব সময় সন্তান নিয়েই থাকতে হয়। তারপরে যতটুকু সময় পায় অতটুকু সময়ের মধ্যে একটু গ্রন্থ একটু একটু করে অধ্যয়ন করে। ইনি দেখতেছেন যে কথাটা, যে পৃথিবীতে কেউ নাই, যার তার আছে আমি, যার আছে সবাই তার নাই আমি। এই কথাটার মধ্যেই শ্রীধর থেমে গেলেন। থেমে গিয়ে ভাবছেন এখানে পরিষ্কার লেখা, যার কেউ নাই তার আছে আমি। আমি সন্তানের জন্য কেন চিন্তাটা করি? আমি যদি না থাকি ওর তো কেউ থাকবে না, কেউ যদি না থাকে তাহলে প্রভু থাকবেন, তাহলে আমি চিন্তা করি কেন? না না, আর কোনো চিন্তা নেই। সিদ্ধান্ত নিল এই সন্তানকে রেখে সে চলে যাবে। রাত্রের বেলায় গভীর রাত্রে ওই সন্তানটাকে ঘরের মধ্যে রেখে ঘরের বাহিরে তালা মেরে সন্তান একা রেখে চলে গেল রাত্রে। কিছু সময় পরে সন্তান চিৎকার করতে রইল, খিদে পেয়েছে। ছোট বাচ্চার তো অভ্যাস, কিছু সময় পর পর কিছু কিছু দিতে হয়। চিৎকার করছে, কিন্তু দেওয়ার তো কেউ নাই, দিচ্ছে না। আশেপাশের লোকজন বলছে যে শ্রীধরের মা সন্তানটা চিৎকার করছে, অত গরিব, ঘরে মনে হয় কিছু নেই, তাই দিতে পারছে না। রাত্রে আর কেউ খোঁজ খবর নেয়নি। যখন রাত্র প্রভাত হয়েছে, পাশে জমিদার বাড়ি ছিল। জমিদারের স্ত্রী অট্টালিকার উপরে উঠে সকালবেলায় হাওয়া খাচ্ছে। অট্টালিকার উপরে উঠে শুনতে পাচ্ছেন যে একটা ছোট বাচ্চা কান্নাকাটি করছে। লোকজন পাঠিয়ে দেখলো, দেখতো ওটা কার সন্তানদের চিৎকার করে। তখন লোক গিয়ে দেখে যে ওই শ্রীধরের ঘরে চিৎকার করতেছে, ঘরটা বাহিরে তালা মারা। তাহলে বুঝতে পারলো যে ঘরে কেউ নেই। আবার দৌড়ে এসে বলছে যে অত তালা মারা, শ্রীধর বাড়িতে নেই মনে হয়। কি বাড়িতে নেই, আর ওটা এইভাবে চিৎকার করছে, তাহলে কাজ করা যাক না, ওটাকে আমাদের বাড়িতে নিয়ে আসি, শ্রীধর আসলে আবার নিয়ে যাবে না। তাই জমিদার লোক পাঠালেন যে যাও তো তাহলে আমাদের বাড়িতে নিয়ে আসো। লোকজন যখন গিয়েছে, গিয়ে দেখে সন্তানটা চিৎকার করে না, চুপ করে আছে। সবাই ভাবলো যে সারা রাত তো চিৎকার করেছে, এখন কি আছে না মরে গেছে কে জানে। মরেও তো যেতে পারে, কারণ গলাটা তো শুকিয়ে গিয়েছে। আচ্ছা দেখি তো গিয়ে। ওই তালাটা ভেঙে যখন ঘরে প্রবেশ করেছে, ঘরে প্রবেশ করে দেখে সন্তানটা খেলা করতেছে। খেলা করছে কেন?
কারণ সন্তান যেখানে শুয়ে আছে ঠিক তার মাথার উপরে একটা মৌমাছির চাক আছে, আর ওই মৌমাছির চাক থেকে টপ টপ করে মধু ওই সন্তানটা মুখের মধ্যে পড়ছে, বাহিরে নয়। যখন ওই মধুটা মুখের মধ্যে পড়ছে, ওই মধু খাচ্ছে আর খেলা করছে। বাহ, সবাই দেখে অবাক, দেখো এটা কি করে সম্ভব? আরে শ্রীধর তো উদাসীন ব্যক্তি, হ্যাঁ, ও যে সন্তান রেখে কোথায় গেল কে জানে। আর দেখো কি সুন্দর ভগবানের কৃপা, ঠিক তার মুখের মধ্যে পড়ছে, বাহিরে পড়ে না। দেখুন, যদি ঈশ্বর রক্ষা করে তাকে কিন্তু কেউ মারতে পারে না, তার কিচ্ছু হয় না, এটা বিশ্বাস। জমিদারের লোকজনকে নিয়ে গেল। জমিদারের স্ত্রী বলছে, হে প্রভু, আমার একটা সন্তান নেই, শ্রীধর তো গরিব, আমার ওর কিচ্ছু নেই, কেউ নেই, উদাসীন। হে প্রভু, শ্রীধর যদি না আসে সন্তানটা আমার হয়ে যাবে।
গৌর হরি বল, গৌর হরি বল।
মানে যার নেই অভাব, মানুষ কখন কাঁদে? বলছে অভাবে পড়িলে সকলেই কাঁদে, অভাব না থাকলে জগতে কেউ কাঁদে না। অভাবী মানুষকে কাঁদায়। দেখুন, তার অভাব, একটা সন্তান নেই, সব আছে, সন্তান নেই। তাই প্রভুকে ডাকছে যে হে প্রভু, যদি শ্রীধর আর না এত, ওটা আমার হয়ে যেত। হ্যাঁ, সে চাইছে সংসার থেকে চলে যেতে, কিন্তু সন্তানের জন্য যেতে পারছে না। দেখুন ভগবান সকলের মনোবাঞ্ছা কিভাবে পূর্ণ করেন। ওদিকে শ্রীধর তার এলোই না, জমিদার ওর জন্য চারটা দাসী রেখে দিলেন ওকে দেখাশোনা করার জন্য। জমিদারের পোশাক, সেবা, যত্ন, খেলার জিনিস অভাব নেই। যখন কিছুদিন চলে গেল, শ্রীধরের কোনো খুঁত নেই, তখন আরো আপন করে নিতে লাগলো। এখন বিশ্বাস হচ্ছে যে ঈশ্বর মনে হয় কথাটা শুনেছে, শ্রীধর মনে হয় আর আসবে না। তাই তার প্রতি মমত্ব ভূত ওটা আরো বেড়ে গিয়েছে। এইভাবে পাঁচটা বৎসর হয়ে গেল।
যখন পাঁচ বছর হয়ে গেল, শ্রীধর মনে মনে এখন ভাবছে যে আমি যে ঘরের মধ্যে রেখে আসলাম, খোঁজ নিয়ে তো দেখলাম না কি কেমন আছে, ওটা কি আছে নাকি মারা গিয়েছে, একটু খোঁজ খবর নিয়ে দেখি না, মানে মনে পড়ে গিয়েছে। তাই খোঁজ নিতে আবার গ্রামে এসেছে। এসে পাশের বাড়ি জিজ্ঞাসা করছে, এই যে আমার যে ছেলেটা ঘরে রেখে গেলাম, ওটা কি আছে না মারা গেল, কি হয়েছে ওর? বলছে আর বলো না, তোমার ছেলে এখন জমিদার। জমিদার বলেছে যদি শ্রীধর আসে তাহলে আমি দিয়ে দিব, তুমি যাও তোমাকে দিয়ে দিবে। বলছে আমি যাব না, আমি ওকে দেখতে চাই, ও কেমন আছে, আমাকে একটু দেখাবে। একজন তাকে নিয়ে গিয়েছে দেখানোর জন্য। গিয়ে দেখে যে অনেক খেলা, জমিদারের পোশাক পরানো, হুম, চারটা লোক তার পিছনে। দূর থেকে দেখালো ওই যে তোমার ছেলে খেলা করছে ওটা। বাহ, আজকে ছেলে জমিদার। বলছে হে প্রভু, যদি আমার সন্তান থাকতো তাহলে আজ ভিক্ষা করে খেত, মানুষের বাড়ি বাড়ি ঘুরত, আমি তোকে কিচ্ছু দিতে পারতাম না। আর আমি যখন চলে গিয়েছি তুমি তার পাশে দাঁড়িয়ে তাকে তুমি জমিদার বানিয়ে দিয়েছ, এটাই তো তোমার কৃপা। এই যে জগতের মানুষ বলে আমার যে কেউ নেই, আমাকে দেখবে কে, শেষ জীবনে আমার পাশে দাঁড়াবে কে, আমি যখন অসহায় হয়ে যাব, শেষে তো মানুষ অসহায় হয়ে যায়। মানুষের মনে একটা চিন্তায় কাজ করে যে আমার তো কেউ নেই প্রভু, আমি যখন ঘরে পড়ে যাব তখন আমাকে কে দেখবে। মানুষ কিন্তু এই চিন্তা থেকে অনেক কিছুই করতে চায় না, কিন্তু এটা ভাবে না যে যখন আমার কেউ থাকবে না প্রভু তিনি থাকবেন। কারণ মানুষের জীবনে অসহায় আছে, দুঃখ বেদনা, জ্বালা যন্ত্রণা, ঘাত প্রতিঘাত প্রত্যেকটা মানুষের জীবনে আসবে। এগুলো থেকে কিন্তু কেউ মুক্ত নয়, একজন ভক্ত না। একজন ভক্তের ভিতরেও জ্বালা আছে, কিন্তু কেউ সহ্য করছে আর কেউ করতে পারছে না।
তাহলে মানুষ কেন চিন্তা করে প্রভু যে আমার কেউ নেই? শ্রীধর নিজে প্রমাণ করেছেন, কেউ না থাকলে প্রভু আছেন। তোমার কথাই সত্যি, তুমি থাকো। আমাদের পাশে কেন ভগবান থাকেন না? আমরা দুঃখ পারলে তাকে ডাকলে কেন সাড়া দেন না? আর কারণটা হচ্ছে আমাদের বিশ্বাস। আমাদের সেই পর্যন্ত বিশ্বাস থাকে না। আমরা ভগবানকে সময় থাকতে ডাকি না, সময় থাকতে তার চিন্তাও করি না। মানুষ তখন চিন্তা করে, মানুষ তখন চিন্তা করে যখন তার দেহের শক্তিটা চলে যায়। গোবিন্দকে নিয়ে চিন্তা কিন্তু আমাদের তখন আসে যখন এই জগৎ আর ভালোবাসে না, যখন কেউ দেখতে পারে না, যখন সবাই দুড়ু দুড়ু করে, আপনজনে আঘাত করতে শুরু করে, তখন আমরা গোবিন্দের কথা মনে করি, গোবিন্দের কথা স্মরণ করে গোবিন্দকে ডাকতে শুরু করি, হে গোবিন্দ তুমি আমাকে দেখো, আমার এখন কেউ নাই। এই কথাটা যদি আমরা সময় থাকতে বলি, রাধারানী এই কথাটাই বলছে, হরিবৃন্দে সময় থাকতে গোবিন্দকে কেউ চেনে না। অসময়ে গোবিন্দের কাছে আসে আর গোবিন্দকে ডেকে ডেকে বলে, হে প্রভু তুমি ছাড়া আমার কেউ নাই। এ কথাটা তো আগে বলে না, পরে বলে। যখন এই সংসার আপনজন সবাই পর হয়ে যায়, যখন কেউ ভালোবাসে না, আমার কথা কেউ শুনে না, আমরা তখন বলি হে গোবিন্দ এখন বুঝতে পেরেছি তুমি ছাড়া কেউ নেই। যখন যাকে লালন পালন করে মানুষ করেছি, সে যখন আঘাত দেয় তখন বুঝি হে গোবিন্দ তুমি ছাড়া কেউ নাই। আমরা যাকে লালন পালন করে নিজে না খেয়ে যার মুখে হাসি ফোটানোর জন্য তার মুখে তুলে দিয়েছি, নিজের স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়ে তার স্বাদ আহ্লাদটা পূরণ করেছি। ভালো একটা পোশাক কিনতে পারিনি, থাক ওটা আমার সন্তানকে দিয়ে দিই। এমন ভাবে আমরা কিন্তু সন্তানকে মানুষ করি, কিন্তু যখন ওই সন্তান আঘাত করে, না দেখে, কথা শুনে না, দুঃখ কষ্ট দেয় আর বলে তুমি আমার জন্য কিচ্ছু করনি, অস্বীকার করে, তখন আমাদের গোবিন্দের কথা মনে পড়ে। হে গোবিন্দ, এতদিনে বুঝতে পেরেছি এই সংসার আমার না, এই ছেলে মেয়ে আত্মীয় স্বজন আমার না। এই কথাটা কিন্তু আমরা আগে বুঝি না, সময় হারালে বুঝি। যৌবনে ভজে কৃষ্ণ পাইবার আসে, অর্ধেক বয়সে ভজে কৃষ্ণ আসে বা না আসে, শেষ বয়সে ভজে কৃষ্ণ মরণের ভয়ে। বেশিরভাগ মানুষ মরণের ভয়ে গোবিন্দকে ডাকে। যখন দেহের শক্তি, দেহের বলরাম, এই দেহে যদি বলরাম না থাকে, দেহের আনন্দ।